আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা খাদ্য শস্য স্টক করেন এবং খাদ্য শস্যের ব্যবসা করে থাকেন, আপনাদের অবশ্যই জানতে হবে যে বাংলাদেশে কি পরিমাণ এই খাদ্য শস্য উৎপাদন হচ্ছে। এখন খাদ্যশস্য বলতে ধান, গম, ভুট্টাকে বোঝানো হচ্ছে। আপনি যদি এই রিলেটেড ব্যবসা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই জানতে হবে যে বর্তমানে এই খাদ্য শস্যগুলো উৎপাদন গত বছরের তুলনায় বেশি হয়েছে নাকি কম হয়েছে, সেই তথ্যই আপনাদের জানাচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশ কিন্তু ধান, গম এবং ভুট্টা উৎপাদনে এবছর রেকর্ড করেছে এবং কি পরিমাণ উৎপাদন হয়েছে সেই সংক্রান্ত একটি তথ্য তুলে ধরেছে বাংলাদেশের প্রথম সারির পত্রিকা দৈনিক প্রথম আলো। নিউজটি আপনারাও দেখে আসতে পারেন। আর প্রিয় দর্শক, সেখানে কি বলা হয়েছে আসুন আমরা দেখি, তাহলে এটি আপনার ব্যবসাকে, ব্যবসার টার্গেট ফিক্সড করতে অনেক সহযোগিতা করবে। এখানে বলা হয়েছে যে দানাদার খাদ্য উৎপাদনের রেকর্ড করেছে বাংলাদেশ। ধান উৎপাদিত হয়েছে 5 কোটি 86 লাখ টন এবং ভুট্টা উৎপাদিত হয়েছে 47 লাখ টন এবং গম উৎপাদন হয়েছে 11 লাখ টন। আর প্রিয় দর্শক, এটি কিন্তু 2023 সালের একটি হিসাব এবং বর্তমান সালে কিন্তু বলা হচ্ছে 2024 সাল এখনো কিন্তু শেষ হয়নি, গত বছরকেও ছাড়িয়ে যাবে 2024 সাল এই ধান, গম এবং ভুট্টা উৎপাদনে। এখন কি পরিমাণ উৎপাদন হচ্ছে, চাহিদা কতটুকু, সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু ভিডিও my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে নিয়ে আসবে এবং কি পরিমাণ আমদানি করা হয় এ তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য আপনি জেনে আপনার ব্যবসায়িক টার্গেট ফিক্সড খুব সহজেই করতে পারবেন। তাহলে লসের সম্ভাবনাটা কমে যাবে, লাভের সম্ভাবনাটা বেড়ে যাবে। প্রিয় দর্শক, এই যে বাংলাদেশ খাদ্যশস্য উৎপাদনে রেকর্ড করেছে, সেখানে ধান উৎপাদন হয়েছে 5 কোটি 86 লাখ টন, ভুট্টা উৎপাদিত হয়েছে 47 লাখ টন এবং গম উৎপাদিত হয়েছে 11 লাখ টন। এটি রিপোর্টটি তৈরি করেছে কে এবং প্রকাশ করেছে কে, এটি কিন্তু নির্ভরযোগ্য একটি তথ্য। প্রিয় দর্শক, আপনাদের এখন জানাচ্ছি। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে 2023 সালে এবং এটি প্রতিবেদনটি কিন্তু প্রকাশ করেছে FAO, অর্থাৎ জাতিসংঘের একটি সংস্থা। এটি প্রকাশ করেছে 2023 সালে বাংলাদেশ 6 কোটি 43 লাখ টন, 6 কোটি 43 লাখ টন খাদ্যশস্য উৎপাদন করেছে এবং তার মধ্যে শুধু ধান উৎপাদন করেছে 5 কোটি 86 লাখ টন, ভুট্টা 47 লাখ, গম 11 লাখ টন এবং এটি দেশে মোট দানাদার খাদ্য উৎপাদনের রেকর্ড। 2018 সালে কতটুকু উৎপাদন হয়েছিল? বলা হয়েছিল যে 6 কোটি 9 লাখ 21 হাজার টন দানাদার খাদ্য উৎপাদিত হয়েছিল। এবার কিন্তু বেশি, অর্থাৎ 43 লাখ টন।
তার মানে এখানে অনেকটাই বেশি উৎপাদিত হয়েছে। এবং 2022-23 অর্থ বছরে 6,31,30,000 টন উৎপাদন হয়েছিল। অর্থাৎ 2022-23 অর্থ বছর থেকেও 2023-24 অর্থ বছরে উৎপাদনটা অনেকটাই বেশি হয়েছে। প্রতিবেদনটি প্রকাশ করছে FA, অর্থাৎ জাতিসংঘের একটি সংস্থা। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। আর প্রিয় দর্শক, তার মানে বাংলাদেশ এখন কিন্তু আমদানির উপর নির্ভরশীলতা অনেকটাই কমাচ্ছে। অর্থাৎ যেখানে 71 লাখ টন পর্যন্ত খাদ্যশস্য আমদানি করতো, সেখানে কিন্তু মাত্র 4 থেকে 5 লাখ টন খাদ্যশস্য আমদানির সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ। তার মানে আমদানির নির্ভরশীলতা কমিয়ে দিচ্ছে। এখানে কিন্তু আর্থিক অক্ষমতার কারণে, অর্থাৎ বাংলাদেশের আমদানি করার মতো আর্থিক সক্ষমতা অনেকটাই কমে গেছে। তবে এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। অর্থাৎ যদি খাদ্যশস্যের ঘাটতি হয়ে যায়, তাহলে আমদানি করার মতো যদি সক্ষমতা না থাকে, রেকর্ড পরিমাণ দাম বাড়তে পারে। প্রিয় দর্শক, এখন এই দামগুলো কোথায় গিয়ে ঠেকবে, কতটুকু আমদানি করলে বাংলাদেশের চাহিদা পূরণ হবে এবং কতটুকু আমদানি হচ্ছে এবং বাংলাদেশের স্টকে কতটুকু আছে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে নিয়ে আসবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, সেটি হলো যে এই যে মিনিকেট চাউল, এটি উৎপাদন করে বিভিন্ন অটো রাইস মিলে। এখন এই চাউল উৎপাদন যে কত লাভজনক একটি ব্যবসা, আপনি কিন্তু হয়তো ধারণাও করতে পারবেন না। এবং কিভাবে করবেন এই ব্যবসাটি, কত টাকা পুঁজি লাগবে এবং কত টাকা লাভ আসবে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য সম্বলিত একটি ভিডিও কিন্তু আপনাদের সামনে my first kobutor vlog চ্যানেলটি উপস্থাপন করবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।